তো গাইস আজকে এখানে shinchan চপ কেউই নেই, আর রাস্তায় তো কাওয়ারা পড়ে আছে ভাই সাহেব, একদম খাতারনাক লাগছে। একবারে ঘাটিয়া অবস্থা হয়ে গেছে লস স্যান্টোসের। এখানে shinchan চপ কেউ নেই। তো আমার কাছে যে পর্শে 911 দেখতে পাচ্ছ, এটা এত খাতারনাক আর লেজেন্ডারি কার। তোমাদের এক সেকেন্ড, এত ও ভাই সাব, আমি তো সামনের দিক তাকাইনি, কিন্তু এক সেকেন্ড গাইস, এখানে কিছু তো প্রবলেম আছে, আমি যেটা বুঝতে পারছি না। কিন্তু এটা হলোটা কি করে? এখানে এতগুলো গাড়ির জাম হয়ে গেছে, এবার আমি যাইটা কি করে? আমাকে সাইড দিয়ে যেতে হবে, কিন্তু ওইখানে বড় সড়ো কোনো প্রবলেম হয়েছে নাকি আমি কিছু বুঝতে পারছি না। ভাই সাব কোথায় আর এত ভিড় হওয়ার কারণ কি?
আজকে পুরো লস স্যান্টোস আমার কবজার মধ্যে আছে। পুরো লস স্যান্টোসকে আমি আজকে শেষই করে দেব। কেবল তো এক কিনার থেকে শুরুয়াত করলাম, কিন্তু এখানে কেউ তো একজন এসেছে যে এখানে ঠিক করার চেষ্টা করছে। কেবল তো আমি অ্যাটাক করা শুরু করলাম, এইবার নিচে গিয়ে যে এখানে সাহায্যের হাত বাড়াচ্ছে তার হাত ভেঙে গুড়িয়ে দিই। এইবার একে আমার আসল পাওয়ার দেখাবো। হ্যাঁ, কে এসেছে রে এখানে? কে যেন সাহায্য করবে। এই নে, সব সাফ করে এক এক করে উড়িয়ে গুড়িয়ে দেব। কে রে, কে সাফ করবে? এই নে, এই নে, আমার পাওয়ারের সাথে এই নে। ইয়া, চল এই নে, সব সাফ করে দেব। এইভাবে ধরে এইভাবে চড়ে ফেলেব। ইয়া!
আরে না ভাই সাব, ও ও ও ও ও, আরে ভাই সাব, এ কি জোর না আমাকে এখানে ফেলছিল, কিন্তু আমাকে যে প্যারাশুট থাকার কারণে আমি কোনো মতো এখানে বেঁচে গেছি। ভাই সাব এখান থেকে আমাকে পালাতে হবে। আরে ইয়ার, এ যদি আমাকে ধরতে পারে তাহলে আমাকে তো শেষ করে দেবে। এখানে গাইজ একটা গাড়ি রয়েছে, এক কাজ করি আমি এখান থেকে ফাটাফাট পালিয়ে যাই, তাড়াতাড়ি ভাঙো। ও এক সেকেন্ড, এখানে আবার কে কল করলো? টনি। এক সেকেন্ড, কলটা পিক করি। হ্যাঁ ভাই টনি বল, এখানে কিছু কি প্রবলেম হয়েছে? আরে ভাই টনি, তুই একদম ঠিক সময় কল করেছিস, আমার এখানে অনেক বড় প্রবলেম হয়ে গেছে।
এই আগে আমার কথাটা শোন, তারপরে তুই তোর প্রবলেমের কথাটা বলিস।
আরে ভাই সাব, তুই আমার কথা শুনবি কি না? এখানে ইয়ার শহরে ABOMINATION চলে এসেছে, যে ভাই সাব হাল্কের মতো দেখতে মনে হচ্ছে।
আরে এটাই তো বলতে চাইছি যে হাল্ক এখানে পুরো পাগল হয়ে গেছে। red hulk কে ওকে মারার পর পুরো একদম পাগলা হয়ে গেছে, ওর মনে হয় ব্রেন শট হয়ে গেছে, আর সাথে পুরো লস স্যান্টোসে অ্যাটাক করার জন্য চলে গেছে। আমাদের পুরো বেসটা স্টার্ক মেনশন ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমরা এখন আছি একটা টানেলের মধ্যে, আমি তোকে লোকেশন দিচ্ছি, তুইও এই টানেলের মধ্যে চলে আয়, যে টানেলটা এই হাইওয়ের নিচেই থাকে।
আচ্ছা ভাই সাহেব, আমিও তো হাইওয়ের সাইডে রয়েছি, তাহলে এক কাজ করি, আমি ফটাফট এখন তোর কাছেই আসছি।
চলে আয় চলে আয়, তোর সাহায্যের দরকার হচ্ছে।
ভাই সাহেব ঠিক আছে, আমি এটাই বলছিলাম যে ভাই সাহেব হাল্ক এখানে, ও ও কেটেও দিল। হ্যাঁ তো গাইস ইয়ার হাল্ক এখানে এত কিছু করার পেছনে কারণটা আমি সঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে দেখি যে হাল্ক এইভাবে পাগল হয়ে গেছে, অ্যাবোমিনেশনে ট্রান্সফর্ম হয়ে গেছে। ভাই পুরো একদম খাতারনাক লাগছে। আমার মনে হয় ইয়ার ওকে আটকানোর জন্য এখানে কোনো না কোনো স্যুট তো হবে, কোনো না কোনো উপায় তো হবে। তো চলো ইয়ার ফাটাফাট এক কাজ করি, আয়রন ম্যান এখানে যেখানে রয়েছে ফাটাফাট ওর কাছে যেতে হবে। হ্যাঁ, একটা তো জিনিস দেখলাম, হাল্ক এখানে অনেক অনেক শক্তিশালী হয়ে গেছে। তো এই তো যে রাস্তাটা, এই রাস্তাতে ফাটাফাট আমাকে যেতে হবে। আর এখানে কোথাও যেন ভাই সাব <laughs> চলো কোনো ব্যাপার না, এই আন্ডারগ্রাউন্ডে হাল্ক কোনোভাবেই আয়রন ম্যানদের খুঁজে পাবে না। তো চলো ফাটাফাট একটু আগে গিয়ে দেখি যেখানে সবাই আছেটা কোথায়। ওকে, তো আমি এইখানে চলে এসেছি, কিন্তু এক সেকেন্ড, রাইট, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে টনি একা রয়েছে, আর কাউকে তো দেখতে পারছি না।
আরে আর কাউকে কেন দেখতে পাবি, এখানে আমি একা রয়েছি। এখানে এই স্যুটটা আমি তোর জন্য বানিয়েছি, এই স্যুটটা ফটাফট পরে নে। কিন্তু আমি এই কাবারার জায়গার মধ্যে বানিয়েছি, তো বেশি আশা করিস না।
ঠিক আছে, আমি তো এটা বুঝতেই পারছি ভাই, আমি কাবারা খাটারার জায়গার মধ্যে এই একটা অ্যাবোমিনেশনের স্যুট বানিয়ে দিয়েছে ওকে আটকানোর জন্য। ফাটাফাট let's go, এটা পরে নি। রাইট, এটা তো আমার একদম ফিট চলে এসেছে। আমি একদম ভাবতে পারিনি যে এটা ফিট আসবে, কিন্তু ভাই সাহেব এটার বডিটা খাতারনাক লাগছে, একদম আজীব টাইপের। চলো এইবার আমি হালকে আটকাতে পারবো, ওকে এমন মার মারবো ও ভুলতেই পারবে না যেখানে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন অ্যাবোমিনেশন ওকে কত মার মেরেছিল।
ও, তার মানে তোর মরার ইচ্ছে হয়েছে। <laughs> যা, তোর যদি মরার ইচ্ছে থাকে যা এখনই গিয়ে মারামারি কর, আর আমার দোষ দিবি না বলে দিলাম।
আরে ভাই সাব কি বলছিস, আমি কেন এইসব করতে যাব?
তার মানে তোর মরার ইচ্ছে নেই, তাহলে আবার আগে কথাটি শোন, তোকে এই স্যুটটা একটু আপগ্রেড করতে হবে, মানে এই স্যুটটাকে ধীরে ধীরে লেভেল আপ করতে হবে, না হলে তুই হালকে হারাতে পারবি না। অনেক শক্তিশালী হয়ে গেছে, আর তুই বুঝতেই পারছিস আমি এই কামারের জায়গার মধ্যে এই স্যুটটা বানিয়েছি, সেই কারণে বেশি আশা করিস না আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, আমি বুঝতে পেরেছি, এইভাবে না বললেও পারতো। ওকে, তো আমি একটু সামনের দিকে চলে এলাম, শহরের দিকে, কিন্তু এক সেকেন্ড।
আরে আরে একটা লোক যদি চলে যেত তাহলে আমরা একসাথে এই খেলাটা চালু করতে পারতাম। ও যে জিততে পারবে তাকে আমরা অনেক টাকা পুরস্কার দেবো, 10 লাখ টাকা। আমাদেরকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। আরে হ্যাঁ দাদা, একদম ঠিক বলেছিস, আমাদের কেউ হারাতে পারেনি, কিন্তু আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না। আরে বা, আজকে সত্যি কথা কেউ কি নেই নাকি যাকে আমরা চুনা লাগাবো?
ও ভাই সাহেব, এটা তো রেস লাগাচ্ছে। আমি এক কাজ করি, আমি ওখানে গিয়ে ওই যে বোর্ডটা রয়েছে ওই বোর্ডে গিয়ে আমি আজকে এই রেসটা কমপ্লিট করব। পুরো 10 লাখ টাকার ব্যাপার গাইস, আমার স্যুটটা আমি আরামসে আপগ্রেড করতে পারবো। তো ভাই সাহেব আমি আজকে এই রেসটা কমপ্লিট করবো।
ওয়ে এত বড়, এটা আবার কে এলো? আচ্ছা ঠিক আছে।
আরে দাদা, কেউ না আসার থেকে এটাই তো ভালো না। আরে হ্যাঁ, আমি রেসটা করবো আর আমি 10 লাখ টাকা আজকে আমি জিতবো।
রাইট, এখানে আমার রেস স্টার্ট করার সাথে সাথে এখানে আরও লোক চলে এলো। আমার মনে হয় গাইস এরা আমাকে চোনা লাগাচ্ছিল, কিন্তু যাই হয়ে যাক আজকে আমি জিতেই ছাড়বো, কেননা আমি হচ্ছে এই রেসের একদম এক নম্বর প্লেয়ার। ভাই সাব এরা তো খুব জোর আগে বেড়ে গেল, কিন্তু ইয়ার যাই হয়ে যাক আমাকে এখান থেকে আগে যেতেই হবে। চলো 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 ফাটাফাট চলো, আমাকে এই রেসটা জিততেই হবে, যাই হয়ে যাক। <laughs> গাইজ আমি লাস্টে রয়েছি একদম, কিভাবে যে জিতবো এই রেসটা। আস্তে আস্তে ওকে, এইবার চলো ফাটাফাট। আমার কাছে একটা প্ল্যান আছে, আমার কাছে বুস্টার রয়েছে। অলরাইট গাইস আমাকে আর একটু সামনে যেতে হবে, তাহলে ফাইনালি আমি এই রেসটা জিতে যাব। অলরাইট চলো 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 ভাই সাব, এবার এইটাকে টপকালে আমি ফাইনালি রেসটা জিতে যাব। অলরাইট আমি একে ফেলে দিয়েছি। <laughs> চলো গাইস আমাকে সামনে গেলেই আমি ফাইনালি রেসটা জিতে যাব। অলরাইট আরেকটু আরেকটু আরেকটু, ভাই সাহেব সবাইকে আমি পিছে ছেড়ে দিয়ে এসেছি। <laughs> চলো চলো ফটাফট এক কাজ করি ভাই সাব, এই নে। আরে ভাই আমাকেই ফেলে দিয়েছে। চলো এবার কিনারাতে যাই আর ফটাফট আমার এই স্যুটটা আপগ্রেড করতে হবে। তো গাইস আমি এখানে টাকা নিয়ে নিয়েছি পুরো 10 লাখ টাকা, আর বাস আমাকে এখন এই স্যুটটা ফটাফট আপগ্রেড করে দেখতে হবে যে এই স্যুটটা এখন আমি কিসে আপগ্রেড করতে পারি। Alright let's go. ওকে ভাই তোমরা একবার দেখতে পাচ্ছ আমি এটা আবার কিসে আপগ্রেড হলাম, পুরো একদম দড়ি রশি ছিকল বান্ধা আর হাত ফাত সব কিছু সেলাই করা। অলরাইট
এই কমান্ডার সবাই শোনো, 911 এখানে অ্যালার্ট। আমার মনে হচ্ছে এখানে কেউ তো এসেছে, আর আমি তোমাদের বলে দিচ্ছি এখানে সব থেকে বড় প্রবলেম মালিকদের আসার আগে এই হেলিকপ্টার্সগুলো জানি কোনো কিছু না হয়। Okay Roger sir, Roger Roger.
Roger. Okay
তো সবাই সাবধানে থাকবে, এখানে ধ্যান রাখবে যে এখানে কেউ যেন না আসে।
তো গাইস আমি চলে এসেছি এই মেস ব্যাংক টাওয়ারের উপরে, আর এখানে তোমাদের আমি একটা খাতারনাক জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? অলরাইট তোমাদের এই দেখো দেখাচ্ছি, এখানে একটা হেলিকপ্টার্স রয়েছে, সামনে একটা হেলিকপ্টার্স রয়েছে, আর এখানে অনেকগুলো বডিগার্ডসও রয়েছে, নিচেও একটা রয়েছে। তো আমাদের না সবগুলো হেলিকপ্টারকে ডিস্ট্রয় করতে হবে আর সব বাইক এখানে শেষ করতে হবে। ওকে চলো এই RPG এই নে <laughs> গাইস, হুহু। চলো একটা তো উড়ে গেল, এই নে একটা। এবার হেলিকপ্টার্স আর ওকেও দেবো এই। অলরাইট অলরাইট চলো হেলিকপ্টারের সাথে এই সব কটাকে ডিস্ট্রয়। এবার এইটাকে <laughs> ভাই sub helicopter destroy destroy. Alright okay ভাই সাব আর একটা মারতে হবে একটু ওপরে। Boom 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 boom. Alright ভাই সাব এটা তো একটু টাগড়া মনে হচ্ছে। চলো ফাইনালি হয়ে গেছে। ওখানে কিছু লোকও রয়েছে, চলো এইভাবে আমি মারতেই থাকি, একটা না একটা তো লাগবেই।
এক মেরে এটা তিনটে সাপ হয়ে গেছে। রাইট, চলো ফাইনালি এইখানে আমার মিশন হয়ে গেল সাকসেসফুল। এইবার আমি দেখি আমার এই স্যুটটা কিসে আপগ্রেড হয়। Alright, let's go upgrade. আরে বাপ রে বাপ গাইস, আমি তো এ হালকের মতো দেখতে লাগছি এবার। চলো কোনো ব্যাপার না, এইবার আমাকে এরপরে আরেকটা স্যুট আপগ্রেড করতে হবে, তারপর ফাইনাল আপগ্রেডেশন আমি পারবো, তারপর আমি হাল্ককে হারাতে পারবো। অলরাইট, চলো ফটাফট এইখান থেকে আমাকে যেতে হবে আবার এই স্যুটটা আপগ্রেড করতে। Let's go.
এইখানে কেউ কি আছে যে আমাকে হারাতে পারবে? হ্যাঁ, মনে তো হয় না এই লস স্যান্টোসে কেউ আমাকে পুশ আপ চ্যালেঞ্জে হারাতে পারবে। কি কেউ কি আছো যে আমাকে চ্যালেঞ্জ করবে?
ওরে বাপরে বাপ, এর বডিটা তো অনেক খতরনাক লাগছে। বাপরে, এর বডির সাথে পাঙ্গা নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না।
আমি তোর সাথে পাঙ্গা নেব, কিন্তু এটা এন্ট্রি ফিস কত রয়েছে? এন্ট্রি ফিস পুরো $10 লাখ। এ $10 লাখ তো আমার কাছে নেই, তাহলে এখানে কোনো কথাই হবে না। তুই আমার সাথে এখানে পায়ের যোগ্য না, যা ভাগ এখান থেকে।
আরে বাবা, এ তো অনেক শক্তিশালী মনে হচ্ছে,
কিন্তু একে কি করে আটকাবো? কেউ কি আছো যে একে হারাতে পারবে? হ্যাঁ, খালি বডি তোমরা ফাঁপা বানিয়েছো, এর মতো শক্তিশালী হয়ে দেখাও।
রাইট, আমি এদিকে বিচের সাইডে চলে এসেছি, কিন্তু এক সেকেন্ড, এইখানে কিছু তো একটা হচ্ছে। এখানে ভিড়ও রয়েছে আর একটা বডি বিল্ডার রয়েছে, অনেক তাগড়া মনে হচ্ছে। ভাই সাব,
এই এখানে তুমি তোমার বডি দেখে তো খুব ভালো লাগছে, কিন্তু তুমি কি এই বডি বিল্ডারকে হারাতে পারবে?
বডি বিল্ডারকে হারাতে পারবো মানে এখানে বলতে কি চাইছেন?
এইখানে পুশ আপ চ্যালেঞ্জ করছে, পুরো এন্ট্রি ফিস 10 লাখ টাকা, জিততে পারলে পুরো $10 মিলিয়ন।
ও ভাই সাব, $10 মিলিয়ন, তাহলে তো আমার স্যুটটা আপগ্রেড হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এ বডি বিল্ডার, আমি তোর সাথে পুশ আপ চ্যালেঞ্জ করতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই দেখা যাবে। আমার মনে হচ্ছে তুই তো কস্টিউমের দোকান মনে হচ্ছিস। আচ্ছা তো সবাই দিল থামে বেঠে যাও, আর এখানে আজকে হবে খাতারনাক একটা চ্যালেঞ্জ, অনেক মজা হতে চলেছে।
রাইট গাইস, এখানে জোর তোর এখানে পুশ আপ করা চালু হয়ে গেছে। এও এখানে পুশ আপ করছে, এখানে সব লোকজনও রয়েছে। ভাই সাব, আমি জানি না এদের মধ্যে কে জিতবে, কিন্তু আমি তো জিতেই ছাড়বো। আমার কাছে এক্সট্রা পাওয়ার্সের সাথে আমার কাছে অনেক শক্তিও রয়েছে, কোনো মতে এ আমাকে অ্যাটলিস্ট হারাতে পারবে না। <laughs> চলো গাইস, দেখা যাক এ কত পুশ আপ করে। কিন্তু এর বডি দেখে মনে হচ্ছে ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ড্যানি নাকি?
আরে একদম ঠিক বলেছিস, আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ড্যানি। কমসে কম আমি পুরো একদিন তো এখানে পুশ আপ করতেই থাকতে পারবো।
ভাই সাহেব, এর জোশ তো দেখেছো, একদিন এ যদি একদিন করতে পারে, আমি কমসে কম 10 দিন তারও বেশি করতে পারবো, এই তো জানেন আমাকে। <laughs> চলো গাইস, ফাটাফাট এক কাজ করি, এখানে পুশ আপ করতেই থাকি, দেখি এ কতক্ষণে হার মানে। অলরাইট ইয়ার, এখানে পুরো 500 পুশ আপ হয়ে গেছে, তাও এ থামার নাম নিচ্ছে না। কিন্তু এক সেকেন্ড, এর তো মনে হচ্ছে কিছু হালাত খারাপ হয়ে যাচ্ছে, মাঝখানে মাঝখানে একটু দাঁড়িয়ে পড়ছে।
তোর আমি ব্যাংক ব্যালেন্স দে ভাই সাহেব, ইউপিআই করে দিচ্ছি তোকে আমি টাকা পুরো 10 মিলিয়ন।
আচ্ছা ঠিক আছে গাইস, আমি এখানে জিতে গেছি, কিন্তু আমি এখানে আমার কিছুই মনে হচ্ছে না, আমি তো মনে হচ্ছে কেবল 10টা পুশ আপ করিনি, আমার এরকম লাগছে। তো চলো গাইস, ফটাফট আমি মিলিয়ন ডলার এখান থেকে নিই আর কেটে পড়ি আর স্যুটটা আপগ্রেড করি। অলরাইট গাইস, আমি কি খাতারনাক স্যুটে আপগ্রেড হয়ে গেছি।
আর একবার তোমরা দেখতে পারছো এটার দুটো মাথা আর পুরো খাতারনাক বডি। কিন্তু এক সেকেন্ড, এটা কি সামনে হাল্ক নাকি?
ও, এর মানে তুই চলে এসেছিস। হে হে, আমি অনেক খুশি হয়েছি। তুই ওই ছেলেটাই তো দেখে মনে হচ্ছে, তোর মুখ টুক দেখে তুই ফ্র্যাঙ্কলিন না? <laughs> তোর ব্যাপারে পুরো জনম কুণ্ডলী বের করে নিয়েছি। আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোকে ওপর থেকে নিচ পর্যন্ত এত মার মারবো, এক একটা বডি পার্টসও রাখবো না। হ্যাঁ, কিছুটা এইভাবে। এই নে, একে আজকে আমি শেষ করে দেব, পুরো একদম মাটিতে পুঁতে রেখে। এই নে।
ও ভাই সাব, এ কি মারছে আমাকে! কিন্তু ইয়ার কিছু করার আগে একে আমাকে শেষ করতে হবে।
আচ্ছা, তুই আমাকে মারবে, কিন্তু আমাকে মারতে পারবি না।
আরে ভাই সাব, এই আমাকে কি করলো? আমি তো উঠতেও পারছিলাম না। রাইট, এবার একে দেখাবো।
ও, তুই উঠে গেলি, আমাকে মারবি, এইবার দেখ।
আচ্ছা, এই ব্যাপার, সব কিছু দেখার আগে এইবার তোকে আমি দেখাবো আমার পাওয়ার। এই নে, <laughs> এই নে, এই নে ভাই সাব। হো হো গাইস, আমি টনির কাছে শুনেছি ABOMINATION নাকি জলের মধ্যে গেলে অনেক উইক হয়ে পড়ে। তো একে গাইস আমি জলের মধ্যে নিয়ে যাবো, আমি যতই হই না কেন, কারণ আমারটা স্যুট, আমারটা ন্যাচারাল না, তো আমি জলে আগুনে যেখানে যাই আমার কিচ্ছু হবে না। গাইস এ আবার উঠে পড়েছে, এইবার একে আমি মারবো সুপার পাঞ্চ। রাইট, এ জলের মধ্যে চলে গেছে। এইবার দেখ,
এই নে, আমি জলের মধ্যে গেলে তুইও জলের মধ্যে যাবে, কিন্তু এক সেকেন্ড, তুই জলের উপরে কি করে হাঁটছিস? আমাকে বাঁচা, আমাকে ছেড়ে দে।
ভাই সাব, এ তো পালাচ্ছে, কিন্তু কিছু করার আগে একে আমি ডাঙায় নিয়ে যেয়ে একে মারবো ভালো মতো, তারপর আবার আমি জলে ফেলে দেবো। <laughs> গাইস, একে বের হতে দেওয়া যাবে না।
আরে তুই জলের ওপরে কি করে হাঁটছিস? আমি কি করে হাঁটতে পারছি না?
<laughs> গাইস, আরো ভেতরে নিয়ে যেতে হবে একে। চলো, এই নে, ইয়ো, এই নে। <laughs> গাইস দেখো, এ নড়তেও পারছে না। ফাইনালি আমি একে শেষ করে দিয়েছি। এইবার একে আমাকে নিয়ে যেতে হবে টনির কাছে। এই দেখো কেমন করছে গাইস, একে আমাকে টনির কাছে নিয়ে যেতে হবে, এর এলাজ করতে হবে, তারপরে ফাইনালি হাল্ক এখানে ঠিক হবে। তো গাইস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন থেকে থাকো তো চ্যানেলকে করো SUBSCRIBE। তো আজকের জন্য ছিল এইটুকুই, তো বাই বাই, টেক কেয়ার।